৮৮ বছরে আবারও বিয়ের পিঁড়িতে ধর্মেন্দ্র, দুই ছেলের অনুপস্থিতিতেই সাত পাকে ঘোরা। ধর্মেন্দ্র দুটি বিয়ে অভিনেতার। কেরিয়ারের শুরুতেই সাত পাকে বাঁধা পড়েছিলেন তিনি। একটা নির্দিষ্ট সময়ের পর তাকে দেখা যায় সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। যদিও ধর্মেন্দ্র প্রথম স্ত্রীকে ডিভোর্স দেননি, বরং দুই সংসারের সঙ্গেই তার যোগাযোগ বর্তমান। জানিয়ে কোনোদিন কোনো ক্ষোভ প্রকাশ করেননি তার দ্বিতীয় স্ত্রী হেমা মালিনী। কারণ একটা সময় তাকে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। তার বিয়ের সিদ্ধান্তকে অনেকেই কটাক্ষ করেছিলেন, কিন্তু তাতে লাভের লাভ কিছুই হয়নি। হেমা নিজের সিদ্ধান্ত ছিলেন অনড়। এবার সামনে এলো অন্য ছবি। ৮৮ বছর বয়সে এসে আবার বিয়ের পিঁড়িতে বসলেন ধর্মেন্দ্র। হেমাকে ছেড়ে আবার পাকলেন নতুন সংসার। না, একেবারেই তা সত্যি নয়, বরং তারা তাদের বিবাহ বার্ষিকীতে নতুন করে সাত পাকে বাঁধা পড়লেন। বিশাল মালা গলায় পরে হেমার পাশে দাঁড়িয়ে তুললেন ছবি। যদিও এই অনুষ্ঠানে সম্ভবত উপস্থিত ছিলেন না তার দুই পুত্র সন্তান। তারা কখনোই মন থেকে ধর্মেন্দ্রর দ্বিতীয় বিয়ে মেনে নিতে পারেননি। শুরুতে তাই হেমার সঙ্গে তাদের সম্পর্ক ছিল ভীষণ খারাপ। তা নিয়ে একাধিক সাক্ষাৎকারে মুখও খুলেছিলেন তারা। যদিও সময়ের সঙ্গে সঙ্গে সেই দূরত্ব অনেকটা কমে যায়, যা নিয়ে কারো মনে কোনো প্রশ্নই ছিল না। এখন সকলে মিলেমিশেই থাকেন তারা। যদিও মাঝে শোনা গিয়েছিল যে ধর্মেন্দ্র নাকি এখন তার প্রথম স্ত্রীর সঙ্গেই থাকেন, তিনি এখন তার দ্বিতীয় স্ত্রী হেমার সঙ্গে নাকি থাকেন না। তা বলে সম্পর্কে ফাটল নয়, দুই পরিবারকেই সময় দিতে চান তিনি। তবে হেমার সঙ্গে সম্পর্কে যে বিন্দুমাত্র ফাঁক তৈরি হয়নি তা এক প্রকার স্পষ্ট হয়ে গেল এই ছবি সামনে আসতেই।